যদি কোনো নাস্তিক, যদি কোনো মোরতাদ আপনার আমার রাসূলকে গালি দেয়, আপনি আমি বসে থাকব। রাসূলের সুন্নতকে যদি কেউ অবমাননা করে বসে থাকব। মুসলমান, রাসূলের মোহাব্বত যদি অন্তরে রাখতে পারেন, কলিজার ভিতরে যদি রাসূলের মোহাব্বত থাকে, রাসূলের বেয়াজ্জতি এটা কোনোদিন সহ্য করা সম্ভব না, ঠিক কিনা বলেন? বিভিন্ন জায়গায় রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, ঠিক কিনা বলেন? রাসূলের চরিত্রে এরকম কলঙ্কের মালা যদি কেউ পরাতে চায়, রাসূলের চরিত্র নিয়ে যদি কেউ কথা বলতে চায়, রাসূলকে যদি কেউ গালি দেয়, ওই নাস্তিক মুরতাদের জিহ্বাটা টেনে কুকুরের মুখে দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছে? আল্লাহকে হাত তুলে দেখাও। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? অতএব বাংলার জমিন থেকে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো রাসূলের দুশ্মন আপনার আমার কলিজার স্পন্দন রাসূলকে গালি দিয়ে ছাড় পেতে পারবে না, ঠিক কিনা বলেন? কোনো ওলামা একরাম রাসূলের অরসাদ, কোনো ওলামা একরামদেরকে গালি দিয়ে ছাড় পাওয়ার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? মসজিদ মাদ্রাসার বিরোধিতা করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূলকে আমরা ভালোবাসি তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর রাসূল তো এখন নাই, তাহলে কারে ভালোবাসবো? রাসূলের অরসাদদেরকে ভালোবাসবো। এই যে রজব মাস আছে, এই রজব মাসে হলো আমলের বীজ বপন করব। শাবান মাসে এই আমলের বীজ থেকে যখন চারা গজাইবে, এগুলো যত্ন নিব। আর পবিত্র মাহে রমজান যখন চলে আসবে, আমলের ডালি সাজাইয়া ন্যাক আমলের পুঁজি দ্বারা এরকমভাবে আপনার আমার ন্যাক আমলের বস্তাটা ভারী করব, ঠিক কিনা বলেন? আপনার আমার ন্যাক আমল যদি থাকে, আল্লাহর কাছে আমরা ভালো আচরণ পাইব। আর যদি ন্যাক আমল না থাকে, তাইলে কিন্তু ভালো আচরণ পাইব না, ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বান্দার সুরত দেখা, প্রতিপত্তি দেখা, আধিপত্য দেখা বিচার করবেন না। বান্দার বিচার করবেন একমাত্র ন্যাক আমল দেখার কলব দেখা, ঠিক কিনা বলেন? কার কলবটা কত পাক, সে আল্লাহর কাছে তত প্রিয়। দেখতে অনেক সুন্দর, কিন্তু কলবটা অপরিষ্কার, আল্লাহর কাছে দাম আছে? দাম নাই, দাম নাই। যে কলবে আল্লাহর জিকির আছে, সেই কলবটার বড় দাম, ঠিক কিনা বলেন? যারা আল্লাহর জিকির করতে করতে জিহ্বাটাকে তরু তাজা রাখতে পারবে, ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বলবেন, যাও বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতে চলে যা। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়। আল্লাহ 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 বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়, মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ। কি বলেন, আল্লাহর জিকির সদা সর্বদা করা যাবে না ইনশাআল্লাহ? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাকওয়া অর্জনের মাস আসতেছে, পবিত্র মাহে রমাদান, যে মাসে আল্লাহ রব্বুল আলামিন তার ভয় অর্জনের জন্য বান্দাকে সুযোগ করে দিয়েছেন। এমন একটা মাস আপনার আমার সামনে গো বন্ধু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে যারা ছিল তারা তরেকে দুনিয়া ছিল, কি ছিল? তরেকে দুনিয়া ছিল, তাদের দুনিয়ার লোভ ছিল না, আখিরাতের লোভ ছিল, আখিরাত অর্জনের ফিকির ছিল, ঠিক কিনা বলেন? তাদের ভিতরে অহমিকা ছিল না। আল্লাহর রসুল যখন যেই নসিহত বান্দাকে করতেন, আল্লাহর রসুল তার উম্মতদেরকে যখন যেই নসিহত করতেন তারা অক্ষর অক্ষরে পালন করত, ঠিক কিনা বলেন? হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা সাহাবী যে কিনা কবরের সাথে কথা বলছে, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কবরের সাথে যে কেউ কথা বলতে পারে না, পারে না কি? কবরের সামনে যে কেউ কথা বলতে পারে না। কবর দেখলে অনেক মানুষ আসে, ভয় পায়, কবরের সামনে একা যাইতে ভয় পায়, লাশ নিয়া কবরে নামবে এটা করতে ভয় পায়। আর আল্লাহর রাসূলের একজন জলিলুল কদর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সাথে কথা বলে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতে মহিলাদের সরদারনি, কি মহিলাদের সরদারনি হবে আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের পরে যখন কবরের মধ্যে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে রে বাবা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এ কবর, তুমি কি জানো নি তোমার মাঝে আজকে কাকে রাখা হবে? তুমি কি জানো নি তোমার মাঝে এমন এক ব্যক্তিকে আজকে রাখা হবে যে জান্নাতে মহিলাদের সরদার চিৎকার মেলে বলি সুবহানাল্লাহ। আয় কবর, তোমার মাঝে আজকে এমন এক ব্যক্তিকে রাখা হবে যে জান্নাতের সর্দার, যুবকদের সর্দার ইমাম হাসান এবং হুসাইনের আম্মা জান। আহ বলতেছে, কবর, তোমার মাঝে আজকে এমন একটা ব্যক্তিকে রাখা হবে যাকে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শেরে আলী। অকবর, তোমার মাঝে এমন এক ব্যক্তিকে রাখা হবে যে কিনা দো জাহানের বাদশাহ, আকাই নামদার তাজ মদিনা, সরকারে আলম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা ফাতেমাতুজ জোহরা, তাকে রাখা হবে। সাবধান কবর, সাবধান, তার সাথে কিন্তু বেয়াদবি করো না, তার সাথে কিন্তু খারাপ আচরণ করো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব লক্ষ্য করেন রে বাবা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কবর থেকে কি উত্তর আসে? আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিল, বলতেছে, আবু যর, ও আবু যর গেফারি, শুনিয়া রাখো, আমি ফাতেমাতুজ জোহরাকে চিনি না, জান্নাতের সরদারনি তাকেও চিনি না, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হোসাইনের মাকেও চিনি না, দু জাহানের সর্দার, দু জাহানের বাদশাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরাকেও চিনি না। আমার মাঝে সেই শান্তি পাবে যে আমল নিয়ে আসবে, যে আমল নিয়ে আসতে পারবে সে শান্তি পাবে, আর যে আমল নিয়ে আসতে পারবে না সে শান্তি পাবে না। এজন্যই তো বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ চেহারা দেখা কার সন্তান, কার মা, কার বাবা, এগুলো দেখে বিচার করবেন না। আল্লাহ তাআলা নেক আমল দেখে দেখে বিচার করবেন, ঠিক কিনা? কি বলেন, নেক আমল করা দরকার আছে না নাই? আছে না? বাবারে, নেক আমল ছাড়া আপনার আমার কোনো গতিও নাই। মনে করেন একজন বাবা অনেক কষ্ট ক্লেশ করে জমি বিক্রি করে টাকা পয়সা ঋণ করে সন্তানরে বিদেশের বাড়ি পাঠাইছে। সন্তান দশ বছর ইটালি থেকে আসছে, আসার সময় খালি হাতে আসছে। ওই বাবা সন্তানের সাথে খুব ভালো আচরণ করবে, ঠিক না? কি বলবে? বেটা, তোকে বিদেশ পাঠাইলাম, নিজের জমি জমা সব কিছু বিক্রি করে দিয়ে দশটা বছর সময় কাটায় আসলি, কিন্তু খালি হাতে আসলি। দোকানে বসবে, মানুষও টিটকারি দিবে, দশ বছর বিদেশ করে আসছে, এখন চার বিল দিতে পারে না, বলে না? কি জন্য? সে খালি হাতে আসছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা হায়াত নামক দৌলত দিছেন। এই দুনিয়াতে যদি আপনি আমি রঙ্গ তামাশায় হেলায় খেলায় সময়টা কাটায় দেই, তাইলে কবরে যাওয়ার পরেও আপনার সাথে আমার সাথে ভালো আচরণ করা হবে না, হবে না। কারণ আল্লাহ এত সুন্দর নিয়ামত দিছেন। আল্লাহর সূর্য থেকে আলো নেই, আল্লাহর গাছপালা থেকে অক্সিজেন নেই, আল্লাহর জমিনে হাঁটি। আল্লাহ সমস্ত সৃষ্টি জগৎটাকে আপনার আমার জন্য, আপনার আমার খাদেম বানায় দিছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত সৃষ্টি জগৎকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার গোলাম বানায় দিলাম। উদ্দেশ্য হলো বান্দা, তুমি আমি আল্লাহর গোলামি করবা, ঠিক কিনা? আল্লাহর গোলামি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহর গোলামি করতে হলে নিজের ভিতরে অহমিকা দূর করে নিজেকে মাটির সাথে মিশাই দিতে হবে, ঠিক কিনা বলে? আমি মাটি, আল্লাহর হুকুমের সামনে আমাকে যা খুশি তা করবে, আমি মাটি, আমি কিন্তু মাটির সাথে নিজের বিলায় দিতে পারলে আমার দ্বারা আল্লাহর হুকুম পালন করা সহজ হবে, ঠিক কিনা? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক জলিলুল কদর সাহাবী, আল্লাহর রাসূল জীবনে একটা নসিহত করছিলেন, শুধু একটা নসিহত। আবু যর তার খাদেম, তার গোলামকে একবার কালিয়ার পুত, অর্থাৎ আমাদের দেশে যদি কালো মানুষ থাকে, ওই কালো মানুষটাকে বলে না এই কালিয়ার ছেলে, কয় না? যদি কেউ বয়রা থাকে কয় এই বয়রার পোলা, কয় না? এরকম কালিয়ার পুত বলে ডাক দিয়েছিল আবু যর গেফারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হেরে আবু যর, তুমি যে নিজের ভিতরে অহমিকা ভাব প্রকাশ করে এই যে তোমার গোলামকে কালিয়ার পুত বলে ডাক দিলা, অহংকার দূর করো, অহংকার দূর করো। একটা নসিহত। আমাদের মতো প্রতিদিন মাহফিল করে কানের ভিতরে ওয়াজ ঢুকায় দিয়াও তারপরও আমাদেরকে সোজা করতে পারে না। যার ভিতরে তরেকে দুনিয়া আছে, যে তরেকে দুনিয়া দুনিয়া ত্যাগ করে ফেলছে, রাসূলুল্লাহর একটা নসিহত তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। নসিহতটা কি? আহ আবু যর, নিজেকে নিজে ছোট মনে করো। আল্লাহর রাসূলের এই নসিহত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে মানছেন রে বাবা। আবু যরের এই দুইটা আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আবু যরকে ভালোবাসছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। শুধু আল্লাহ তাআলা ভালোবাসেন নাই, সমস্ত ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলছেন, ও ফেরেশতারা, আমি আমার ওই আবু যরকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসা আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর মুড়া দিয়া হাইটা যাইতেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলতেছেন, ও রাসূল, ওই যে চাদর মুড়া দিয়া আপনার যে সাহাবীটা যায় তার নাম কিন্তু আমি জানি। রাসূল বলে, কি তার নাম বলো? বলে, তার নাম আবু যর গেফারি। বলি সুবহানাল্লাহ। রাসূল বলে, ও জিব্রাইল, তুমি কিভাবে আবু যর গেফারিকে চিনো? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আমি যে শুধু একলা চিনি তা না, আসমানের সমস্ত ফেরেশতারাও আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। স্বয়ং আল্লাহ তাআলা আবু যর গেফারির দুইটা আমলকে পছন্দ করে নিয়েছে। সুবহানাল্লাহ।
ওয়াজ শোনার আগে এই দুইটা আমল করার নিয়ত করতে পারবো ইনশাআল্লাহ। কারণ নসিহত তো আমরা সবাই বলি, সবাই করি, সবাই শুনি, আমলের বড় অভাব, ঠিক না? আমলের বড় অভাব। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক নম্বর আমল, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ওই নসিহত শোনার পর থেকে নিজেকে নিজে অনেক ছোট মনে করত। সুবহানাল্লাহ। লিসিগরিহি আলা নাফসিহি, নিজেকে নিজে ছোট যদি মনে করতে পারি, আল্লাহ তাআলা বড় বানায় দেবে, ঠিক কিনা? নিজেকে নিজে বড় বললে বড় হয় না, লোকেও বড় বললে বড় হওয়া যায় না। যদি আল্লাহ তাআলা বড় বলে তাইলেই বড় হওয়া যায়, ঠিক কিনা? নিজে নিজে বড় বলে বড় সে তো নয়, লোকে যারে বড় বলে সেও বড় নয়, ঠিক না? শুধু আল্লাহ যারে বড় বলে সেই তো বড় হয়। নিজে নিজে বড় বলে বড় সে তো নয়, লোকে যারে বড় বলে সেও বড় নয়। শুধু আল্লাহ যারে বড় বলে সেই তো বড় হয়। আমরা এমন বড় হতে চাই যে আমাদেরকে আল্লাহ বড় বলবে, ঠিক কিনা বলেন? মানুষ আমাদের ছোট বলল কি বড় বলল, এটা আমাদের কিচ্ছু যায় আসে না। আল্লাহ যদি আমাদেরকে বড় বলে এটাই আমাদের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? এজন্য এমন কাজ আপনাকে আমাকে করতে হবে যেন আল্লাহর কাছে আমরা প্রিয় হই, আল্লাহ আমাদের ভালো জানে, আল্লাহ আমাদের বড় বলে, ঠিক কিনা বলেন? সাহাবাজ মাইনদের ভিতরে যারা দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, তারা তো নিজেদেরকে নিজেরা খুব ছোট মনে করত। আর আপনি আমি কিছু থেকে কিছু না হইতেই নিজেদেরকে বড় মনে করি, ঠিক কিনা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক জলিলুল কদর সাহাবী যে কিনা নিজেকে নিজে খুব ছোট মনে করত। আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো রাসূল, ওই যে আসমানে তারকা দেখা যায়, ওই তারকারাজির চেয়েও কি আপনার কোনো উম্মতের বেশি নেক আমল আছে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আয়েশা আছে। বলে কে সে, কে সে? বলে তার নাম হলো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলার কারণে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা একটু বেজার হয়ে গেছে। সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি অবস্থা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, তোমার বাবার এক রাত্রে আমল যদি সমস্ত উম্মতে মুহাম্মদের আমলের সামনে রাখা হয়, তোমার বাবার আমলটাই বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত আমল থাকা সত্ত্বেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অনেক ছোট মনে করতেন। আর আজকে আপনি আমি তো সামান্য কিছু হইলেই নিজেদের ভাব সাপ দেখলে বোঝা যায় পাওয়ার মাটিতে পড়ে না, ঠিক না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় নম্বর আমল লিকাসরতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি বেশি সূরাতুল ইখলাস পড়তেন, এত বেশি যার আমল নামার মধ্যে কোরআন খতমের যত সওয়াব, এত কোরআন খতমের সওয়াব আর কোনো উম্মতের মধ্যে হবে না। সুবহানাল্লাহ। কারণ একবার যদি সূরাতুল ইখলাস কেউ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পারেন না আপনারা? তাহলে বেশি বেশি পড়া যাবে তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা আবু যর গেফারির অন্তরে থাকার কারণে একটা নসিহত করেছিলেন, আবু যর নিজেকে ছোট ভাবো, নিজেকে এমনভাবে ছোট ভাবছে যে আল্লাহ তাকে বড় বানায় দিচ্ছে, ঠিক কিনা বলেন? আর এমন একটা আমল করতেন যেটা আল্লাহ এত কবুল করছেন যে তার আমল নামায় কোরআন খতমের এত সওয়াব জমা হবে, আর কোনো উম্মতের আমল নামায় এত কোরআন খতমের সওয়াব হবে না। এই জন্য আমরা সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ব তো ইনশাল্লাহ। রাসূলের মুহাব্বত আপনার আমার অন্তরে আছে তো? রাসূলের সুন্নত আপনার আমার সাড়ে তিন আট বডির মধ্যে আছে তো ইনশাল্লাহ? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, রাসূলকে যদি আপনি আমি ভালোবাসতে পারি, রাসূলের সুপারিশের মাধ্যমে আপনি আমি জান্নাতে যেতে পারবো, ঠিক কিনা বলেন?